এক ছিল ছোট্ট গ্রাম। গ্রামের পাশ দিয়ে বয়ে যেত এক প্রশস্ত নদী। সেই গ্রামে থাকত এক দরিদ্র কাঠুরিয়া। প্রতিদিন সে জঙ্গলে গিয়ে কাঠ কাটত, বিক্রি করে সংসার চালাত। একদিন নদীর ধারে কাঠ কাটার সময় তার একমাত্র কুড়ালটা হাত ফসকে নদীতে পড়ে গেল। কুড়াল ছাড়া সে কাজ করতে পারবে না। হতাশ হয়ে কাঠুরিয়া বসে কাঁদতে লাগল। হঠাৎ নদীর জল ফুঁড়ে উঠে এলো এক সুন্দরী জলপরী। সে মিষ্টি কণ্ঠে জিজ্ঞেস করল, কাঠুরিয়া, তুমি কাঁদছ কেন? কাঠুরিয়া বলল, আমার একমাত্র কুড়ালটা পানিতে পড়ে গেছে। জলপরী হেসে বলল, চিন্তা করো না, আমি তোমার কুড়াল খুঁজে আনি। সে জলে ডুব দিল। কিছুক্ষণ পর উঠে এলো হাতে এক সোনার কুড়াল নিয়ে। জিজ্ঞেস করল, এটা কি তোমার? কাঠুরিয়া মাথা নেড়ে বলল, না, এটা আমার নয়। জলপরী আবার ডুব দিল। এবার সে নিয়ে এলো এক রূপার কুড়াল। জিজ্ঞেস করল, এটা কি তোমার? কাঠুরিয়া আবারও বলল, না, এটাও আমার নয়। শেষবার জলপরী ডুব দিয়ে কাঠুরিয়ার পুরনো লোহার কুড়ালটা নিয়ে এলো। কাঠুরিয়া খুশি হয়ে বলল, হ্যাঁ, এটাই আমার কুড়াল। জলপরী হাসি দিয়ে বলল, তুমি সৎ মানুষ, সৎ মানুষকে আমি খালি হাতে ফিরিয়ে দিই না। এই বলে সে কাঠুরিয়ার হাতে দিল সোনার, রূপার আর লোহার কুড়াল। কাঠুরিয়া খুশি মনে গ্রামে ফিরে গেল আর সবার কাছে একটা শিক্ষা ছড়িয়ে দিল, সততা আর সত্যবাদিতাই মানুষের সবচেয়ে বড় সম্পদ। ছোট্ট বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি। কি লেখাপড়া করো তো ঠিকমতো?